নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। গতকাল রঘু একটি ভিডিও ছেড়েছে। ও কিন্তু কারোর নামে ভিডিও করে না, ও কিন্তু নিজের মাকে নিয়েই বেশিরভাগ, কালী মাকে নিয়েই ভিডিও করে। আপনারা দেখে আসবেন রঘুর যে কালকের যে ভিডিওটা রঘুর চ্যানেলে, রঘু ফ্যামিলি, আপনারা দেখে আসবেন এবং প্রমাণ করে নেবেন। ও সবাইকে নাকি গালাগালি দেয়, উল্টোপাল্টা কথা বলে। তো কালকে কিছু কথা বলল, ওর মতের সঙ্গে আমি সহমত। কারণ একটা জিনিস বুঝতে পারলাম, রঘুর ভিতরে কিছু তো একটু জ্ঞানের আলো আছে, তাই ও আজ এই ব্যাপারে কথা বলতে পেরেছে। তো রঘু যে কথাটা বোঝালো যে একটি মানুষের ভিতরে একটি দেব আত্মা প্রবেশ করতে পারে না, কথাটা রাইট রঘু। কারণ আমাদের এই মানুষ শরীর পচন ধরা, পচা শরীর, এতে রোগ ব্যাধি জরা সব কিছু আছে, এর ভিতরে হিংসা লোভ সেগুলো আছে, অহংকার আছে, প্রতিদ্বন্দ্বিতা আছে, সব কিছু নিয়ে। আর একটা পবিত্র যে দেবাত্মা, এনাদের কিছু এই সমস্ত এনাদের ভিতরে নেই। তাই এত কিছুর ভিতরে কোন জায়গাটায় একটা দেবাত্মা পৌঁছাতে পারে? দেবাত্মা পৌঁছাতে গেলে একটা পবিত্র শরীর চাই। রামকৃষ্ণ দেবের ভিতরে কিন্তু কোনোদিন মা প্রবেশ করলেন না। এত সাধনা করেও মা মা করে সবসময় 24 ঘন্টা উনি ক্লান্ত থাকতেন মাকে একটু দেখার আশায়। আপনারা কি দেখেছেন কখনো? তো মায়ের দেখা উনি পেলেন না। তো আমি বুঝতে পারি না এই কলিযুগে কি করে মা এসে এই পাপিষ্ঠা শরীরের ভিতরে অধিষ্ঠান করেন একটা দেবাত্মা হয়ে। এটা কি মানা যায়? যার মধ্যে কুৎসিত ভাষা, যার মধ্যে লোভের একটা দৃষ্টান্ত, যার চোখে হিংসা সবসময় জ্বলজ্বল করছে, যার মুখের বাণী ভালো নয়, অপরকে ব্যঙ্গ ছাড়া কিছু বলতে পারে না, তার ভিতরে দেবাত্মা সম্ভব? আপনারা বুঝে দেখুন, এটা কি সম্ভব?
নিজে যখন না পারে তখন কাউকে তুলে দেয়, দিয়ে তাদের মাধ্যম দিয়ে থ্রেট দেওয়ায়, তাদের মাধ্যম দিয়ে। প্রথম প্রথম আমি বুঝতে পারিনি, আমার কমেন্টে এমন এমন কিছু কমেন্ট আসতে লাগলো। পরে চ্যানেলটা যখন আমি আইডি খুললাম তখন দেখে নিই যে মানুষ এক, আইডি আলাদা আলাদা করে অতগুলো চ্যানেল খোলা। তার মানে এটাই বোঝা যাচ্ছে এর ভিতরে প্রচুর লোভ। কারণ যখন একটা চ্যানেল ভাইরাল হবে তখন তারপরে আর একটা ছাড়া হবে, ওইটার থেকে যারা দর্শক দেখে এইটাই ঢুকবে তখন এটার থেকে ইনকাম হবে, এটার পরে আর একটা পরপর ছাড়লে তার মানে ইউটিউব তো টাকা দেয়। এটা যখন শুনে নেওয়া হয়েছে তখন চিন্তা হয়েছে যে আমি না আরও অনেক চ্যানেল খুলি যাতে টাকা আমদানি হয়। তো সেই দেখা দেখি আমিও দ্বিতীয় চ্যানেল খুলে ফেললাম। কি খারাপ করেছি দ্বিতীয় চ্যানেলটা খুলে? তো রঘুর ভয়েস রেকর্ডিংগুলো সবাইকে শোনানো হচ্ছে, কিন্তু সেই ভয়েস রেকর্ডিংয়ের মধ্যে রঘুর একটা খারাপ অশ্লীল ভাষা কিছু পাওয়া গেল না। তো কি প্রমাণ করা যায় যে রঘু খারাপ? উপরন্তু নাম ধরে থ্রেট দেওয়া একটা ছেলেকে দিয়ে, দেখেলে রঘু আমার মুখখানা দেখেলে আমি কি এখনো জানিস নে, এটা কি? এটা থ্রেট নয়? হ্যাঁ, এভাবে তো কেউ বলেনি, এভাবে তো কেউ বলেও না। ওপেন মিডিয়ার মাধ্যমে সবাইকে থ্রেট দেবে, অপর কেউ যখন সেটার প্রতিবাদ করবে তাহলে সে খারাপ। এটা কোনো আইন, কোন নিয়ম? মায়ের সাধনা করে সে যেই হোক, মায়ের সাধনা করলাম, তার চোখে তো নিয়ম সবাইকে ভালো দেখা না। আমি বলবো খালি, তোমরা খালি শুনবে। আজ পর্যন্ত ভিডিওর মাধ্যমে যাকে যাকে মানে বলা হচ্ছে তারা কি কেউ শোধরাচ্ছে? আজ পর্যন্ত কোনো মিডিয়ায় কোনো জায়গায় দেখলাম না যারা যারা ঠাকুর পেয়েছে তাদের ভক্তদের দিয়ে অন্য লোককে এইভাবে ধমকি দেওয়া আমি দেখিনি। প্রথমবার দেখছি যে এই ইউটিউবে ধমকিও দেওয়া হয়, কিন্তু এই ধমকির ব্যবস্থাও হয় করলে।
করলে এর ব্যবস্থা হয়, কিন্তু এখনও কেউ করিনি। বাড়বাড়ন্তর একটা সীমা থাকে, অতি বাড় বাড়লে ঝড়ে পড়ে যেতে হয়, আর খাটো হলে ছাগলে মুড়ে খায়। তাই মাঝখানে থেকে বাঁচাটা সর্বশ্রেষ্ঠ। একজন নিজে খুব লম্বা হয়ে সবার উপরে মাথাটা জাগিয়ে দেখছে মানুষগুলো খুব ছোট্ট ছোট্ট, আমি সবার বড়। এমন এক সময় এমন একটা দুর্যোগ এলো যে ঈশ্বর তার মাথাটা ছেদন করে দিল, যেহেতু সে উপরে ছিল, আর ওই ঈশ্বর ওই মানে লেভেলেই সেটা ছাড়ল, তো মাথাটা পড়ে গেল। গেলে এবার কি হলো, সে কিন্তু বরাবর যে মানুষগুলো মাঝারি টাইপের ছিল তার পর্যায়ে এসে আবার দাঁড়িয়ে গেল। তাহলে লাভটা কি হলো? মাথাটাকে হারালাম, আবার সেই মানুষের বরাবর হয়েও গেলাম। আমার লম্বা হয়ে লাভটা কি হয়েছিল? হয়েছিল কিছু? হয়নি তো। তার জন্যে বলি, ইট মারলে পাটকেল খেতে হবে। আজ যাদের যাদের চোখ খুলিনি, চুপচাপ আছে, একদিন তারাও আওয়াজ তুলে দেবে। সেদিন খুব সামনে। আমি বলেছি না, এক বছর হবেও, মিলিয়ে রাখুন, সবাই মিলিয়ে নিন। এক বছরের অপেক্ষা, এক বছরের মধ্যে সব ঢিসমিস হয়ে যাবে। আমাকে টিকটিক করে কিন্তু মা ভবিষ্যৎবাণী করেন না, এটা আমার মনের অন্তরের ভবিষ্যৎবাণী, ঠিক আছে? লাস্ট ফিনিশিং, আমি পরের ভিডিওতে আসব কিছু ভয়েস রেকর্ডিং নিয়ে, যেটা বলছে যে আমি কোনোদিন কারোকে খারাপ কথা বলিনি, সবাই আমাকে বলে। তা আমি শর্ট ভিডিওয় দেওয়ার পরেও যদি সেই কথা বলে থাকে, তো আমি এবার ফুল ফুল ভয়েস রেকর্ডিং এবার আমি ছাড়ব। দেখা যে যেমন কথায় বলে, দেখা দেখি চাষ, পাশাপাশি বাস। শিখলি কোথার থেকে, দেখলাম যেখান থেকে, তা যেখান থেকে দেখছি সেটাই শিখলাম, তা সেইভাবেই এবার প্রয়োগ করব। তাহলে ভিডিওর মাধ্যমে তুলে ধরব ভয়েস রেকর্ডিং, আর সবাই সেটা শুনবে। কারণ ওনার হিসাবে, ওই মহিলার হিসাবে উনি কাউকে খারাপ কথা বলেন না, সবাই বলে। আরে যা ভণ্ড কোথাকারে।
নিজের মুখে সুরতে ফুটে ওঠে কে খারাপ কে ভালো। বন্ধুরা, পরবর্তী ভিডিওয়ে অপেক্ষা করুন, নিয়ে আসব ভয়েস রেকর্ডিং। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শনিদেব, জয় গুরু জয় গুরু জয় শিব শম্ভু। আর আপনাদের একটা কথা বলে দিই, নিজেকে যদি শোধন রাখতে হয় তো একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি। আপনারা কিনে নিয়ে আসুন একটা, এটা দেখুন, বুঝলেন, ত্রিশূল রূপো দিয়েও বানিয়ে নিতে পারেন, তিন ধাতুর বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এরকম একটা ত্রিশূল নিন, সোমবার দিন কিনে আনলেন, বানিয়ে আনলেন, আনার পরে ওটাকে যেখানে শিব মন্দিরে তো রোজ যাওয়া সম্ভব না, ঘরে যেখানে শিব আছে সেখানে একটা সাইড করে একটা সুন্দর পেতলের বাটা নেবেন। বাটাটাকে ভালো করে মেজে ঘষে একটা সাদা কাপড় নেবেন, সাদা কাপড় নিয়ে ওর পরে ত্রিশূলটাকে, লকেটটাকে রাখবেন, সাদা ফুল দেবেন, দিয়ে ধূপকাঠি মোমবাতি যেমন দেয়, কোনো খাবার টাবার না, ধূপকাঠি মোমবাতি যথেষ্ট। পারলে 3টে ধূপকাঠি দেবেন, ত্রিশূল তো 3টে ধূপকাঠি দেবেন, 3টে মোমবাতি দেবেন। দিয়ে প্রত্যেক দিন বেশি কিছু করতে হবে না, শুধু ওম নমঃ শিবায় বা শিব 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 শিব, এরকম শুধু শিব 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 1000 বার করুন। ওম নমঃ শিবায় 108 বার করুন। আর শিব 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 বললে 1000 বার, রেগুলার 1000 বার করে করুন। তাহলে কি হলো, সামনের যে সোমবার ওই দিন হলে আসছে কি 1000 বার করে 8000 বার। তাই লাস্টের দিন আরও আপনাকে বেশি জপ করতে হবে। ওই লাস্টের দিন মোট 11,000 বার আপনাকে জপ করতে হবে। জপ করার পরে শুধু শিব শিব বললেই হবে, ওটা জপ করতে বেশি টাইম লাগে না। 7 দিনে 7000 হয়ে গেল, বাকি রইল 4000। সোমবার দিন সকালে উঠে স্নান করে সূর্য প্রণাম করে সূর্যকে জল দিয়ে গুরুমন্ত্র জপ করে আপনারা একটা আসন নিয়ে বসে যান। আর এই মোমবাতি ধূপকাঠি কিন্তু প্রতিদিনই জবের সময় দেবেন। আপনারা একটা দিন নির্ধারিত করে নেবেন কোন দিন করবেন।
এরকম ত্রিশূলটা দেখেছেন, এত একটু চন্দন দেবেন, চন্দন। এবার আপনারা ওই ত্রিশূলের দিকে তাকিয়ে জপটা করবেন, কিন্তু তাকিয়ে, চোখ বন্ধ করে না, ত্রিশূলে মানে আপনার যে ফোকাসটা ওই ত্রিশূলের উপরে পড়বে নজরটা আর আপনার জপটা, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, সোমবার দিন 4000 বার জপ হয়ে গেল, এটা 11,000 বার এই ত্রিশূলটায় জপ হলো। জপ হওয়ার পরে আপনারা ওদিন কিন্তু নিরামিষ খাবেন, চেষ্টা করবেন নিরামিষ খাওয়ার, উপবাসের দরকার নেই, নিরামিষ খাবেন। খেয়ে এটাকে সাদা সুতোয় দিতে পারেন, অথবা সবথেকে এমনি কেনা স্টিল কালারের চেন হোক কিংবা রূপোর চেন ধারণ করবেন, সোনা প্রয়োজন নেই, তো এটা ধারণ করবেন। ধারণ করবেন ঠিক বুক বরাবর, মিডিল, একদম ঠিক বুকে বরাবর এই ত্রিশূলটাকে সেট করে দেবেন। হলো। কিছু দান পুণ্য করবেন ওই দিন, গরিবদের কিছু দান পুণ্য করে নেবেন শিবের নামে। উনি তো একজন বৈষ্ণব তো, তাই কিছু দান পুণ্য করবেন। এবার এটা আপনাকে রক্ষা করবে বানের হাতের থেকে। বান, এই ত্রিশূল যে আপনাকে ঠেকিয়ে দেবে সমস্ত বাধা বিঘ্ন বান, পারবে না কেউ আপনাকে কিচ্ছু করতে। করে দেখুন না, আমি তো মরে যাব, চলে যাব, এটা আপনাদের স্মৃতি হয়ে থেকে যাবে। আপনারা করবেন, আরও দুজনকে শেয়ার করবেন, সেও করবে। এইভাবেই তো মাথা ঠান্ডা হবে, মন ভালো থাকবে। দেখুন, শুধু একটা ত্রিশূল, সেটা আপনি কিনেও আনতে পারেন, রূপো দিয়েও বানাতে পারেন, কোনো যায় আসে না, কিন্তু আকৃতিটা ত্রিশূলের। দেখিয়ে দিলাম। এবার আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চেষ্টা করুন আমি যেগুলো বলি টুকটুক করে করা। সব কিছু তো আমি জানি না, যতটুকু জানি আপনাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করুন। ভিডিওটা এখানেই রাখলাম।